Edward Newgate, Whitebeard, the strongest man alive, just যার নামেই টোটাল শেক করতো নিউ ওয়ার্ল্ড। বাট আমি আজ যখন তার কথা বলবো আমার ততই মনে হচ্ছে আমি যতই না বলি ততই কম হয়ে যাবে, কজ এই ক্যারেক্টারটার নাম জাস্ট স্ট্রংগেস্ট দিয়েই ডিফাইন করা যায় না। যারা ওয়ান পিস দেখো তারা অলরেডি বুঝতে পেরে গিয়েছো যে আমি আসলে কী নিয়ে কথা বলতে যাচ্ছি, বাট যারা নন ওয়ান পিস ফ্যান আছো, bro or sister, you just can't imagine যে একটা মানুষের হার্ট, I mean হৃদয় কতটা বেশি মহান হতে পারে, I mean কতটা বড় হতে পারে। একটা পার্সন যার কাছে দুনিয়ার সব কিছুই ছিল, ফেম, পাওয়ার, টেরর, যে চাইলেই দুনিয়ার সব কিছুই অ্যাচিভ করতে পারত, বাট সেই মানুষটা সব কিছু জাস্ট সাইডে রেখে একটা জিনিসই বেছে নিয়েছিল, অ্যান্ড তা হলো ফ্যামিলি। The real truth আসলে কি? দিন শেষে কোন জিনিসটা আমাদের লাইফে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, আমাদের লাইফ দিয়ে আমরা আসলে কি চাই? ওয়ান পিস ওয়ার্ল্ডের সব থেকে বড় প্রাপ্তিটাই ছিল ওয়ান পিস অ্যাচিভ করা, the legendary treasure, যা অ্যাচিভ করার মাধ্যমে যে কোনো পাইরেট হয়ে যাবে পাইরেট কিং। ইভেনচুয়ালি আমাদের মেইন ক্যারেক্টার লুফি সহ ওয়ান পিসের ইচ অ্যান্ড এভরি পাইরেটসের ড্রিমই হলো ওয়ান পিস অ্যাচিভ করা। But in the mean time তুমি যদি হোয়াইট বিয়ার্ডের দিকে তাকাও, এই লোকটা কখনোই ওয়ান পিস চায়নি, সে চাইলেই ওয়ান পিস অ্যাচিভ করতে পারত, বাট দিন শেষে হোয়াইট বিয়ার্ডের কাছে the greater than One Piece is his family. আমরা অনেক সময় আমাদের লাইফের অর্জনের নেশায় পড়ে যাই যে আমার এই গোলটা অ্যাচিভ করতে হবে, আমার অনেক বড় হতে হবে, অনেক বেশি সাকসেস পেতে হবে, অ্যান্ড সেই সাকসেস পেতে গিয়ে দিন শেষে আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের ফ্যামিলি থেকে দূরে চলে যাই। চেষ্টা করতে থাকি অনেক ভালো কিছু করার, অনেক বড় কিছু করার, অ্যান্ড নিজের মনকে মিথ্যে সান্ত্বনা দিতে থাকি যে তুমি যদি তোমার পরিবার থেকে দূরে থাকো তাহলে তুমি এই জিনিসটা অ্যাচিভ করতে পারবা। But in the deep down আমরা সবাই আমাদের ফ্যামিলিকে মিস করতে থাকি। আমরা সবাই জাস্ট আমাদের চাইল্ডহুডে ফেরত যেতে চাই, যেখানটায় আমাদের ফুল ফ্যামিলি আমাদের পাশে ছিল। বাট ওই যে দিন শেষে আবার নিজেকে বুঝাইতে থাকি যে না, বড় হতে হবে, এই জন্যে সেই পরিবারের কাছে ফেরা আমাদের আর হয়ে ওঠে না। ইভেনচুয়ালি তুমি যদি ওয়ান পিস ওয়ার্ল্ডের দিকে তাকাও, এখানে each and every character, eventually Luffy plus লুফির ক্রুও তার নিজের ফ্যামিলিকে ছেড়ে তার স্বপ্নের পেছনে ছুটে চলেছে। অ্যান্ড এইখানে the only one Whitebeard totally স্রোতের এগেইনস্টে হাঁটছে জাস্ট তার ফ্যামিলি বিল্ড করার জন্য। সব কিছু পাওয়ার পরও, সব কিছু অ্যাচিভ করার ক্ষমতা থাকার পরও সে জাস্ট ছিল তার ফ্যামিলি বিল্ড করার জন্য। এখন ফ্যামিলি বলতে যারা নন ওয়ান পিস ফ্যান আছো তারা আবার ভেবে নিও না যে বাপ মা এসবের কথা বলা হচ্ছে। ফ্যামিলি বলতে হোয়াইট বিয়ার্ড জাস্ট বোঝাতে চেয়েছিল তার নিজের ক্রু মেম্বারদের। হোয়াইট বিয়ার্ড তার ক্রু মেম্বারদের কখনো জাস্ট ক্রু মেম্বারই মনে করেনি। হোয়াইট বিয়ার্ডের ফ্ল্যাগের নিচে যত ক্রু মেম্বার ছিল সবাই ছিল তার সন্তানের সমান। One Piece world is very cruel, যেখানে কেউ দুর্বল হলে তার কোনো জায়গায় নাই। But Whitebeard, he is totally different person. Whitebeard বলতো এই সমুদ্রে সবাই কারো না কারো সন্তান। যে যেখান থেকে আসুক, যত দুর্বলই হোক না কেন, সে যদি হোয়াইট বিয়ার্ডের ফ্ল্যাগের নিচে থাকে তবে সে হোয়াইট বিয়ার্ডের ফ্যামিলির সদস্য। অ্যান্ড জাস্ট এইটুকুর কারণেই, I mean white বিয়ার্ডের ফ্যামিলি মেম্বার হওয়ার পর যদি কেউ যে কোনো কারোর ওপর একটু কিঞ্চিত পরিমাণ আঘাত আনত, তো ফুল দুনিয়ায় তার জন্য কোনো বাঁচার জায়গা ছিল না। হোয়াইট বিয়ার্ড নিজে এসে তাদেরকে ধ্বংস করতো। এটা হোয়াইট বিয়ার্ডের বিশালতা। হোয়াইট বিয়ার্ড যে কতটা বড় নাম জাস্ট একটু ভাবলেই তোমরা বুঝতে পারবা। He was an emperor, the Yonko. Total One Piece ওয়ার্ল্ডে হাজার হাজার পাইরেটস আছে অ্যান্ড সব পাইরেটসের মধ্যে মাত্র চারজন ইয়ঙ্কো ছিল and Whitebeard was one of them. Eventually full One Piece ওয়ার্ল্ডের one of the greatest devil fruit ওনারও ছিল হোয়াইট বিয়ার্ড নিজে, the Gura Gura no Mi, former king of pirate Gol D Roger ছিল হোয়াইট বিয়ার্ডের one of the rivals. Eventually the fleet admiral সেঙ্গোকুকে white beard পাত্তাই রাখতো না। বাট হোয়াইট বিয়ার্ডের last battle, I mean Marineford, যে ম্যারিনফোর্ড আর্ক দেখেছে তার হোয়াইট বিয়ার্ড সম্পর্কে কোনো প্রকার কোনো সন্দেহই থাকার কথা না। হোয়াইট বিয়ার্ড কতগুলো গুলি খেয়েছে, কতগুলো কামানের আঘাত, কতগুলা বেশি তরোয়ালের খোঁচা খাওয়ার পরেও সে জাস্ট মরার সময় দাঁড়াই মরে গিয়েছিল। And the last word of Whitebeard to Ace. এত কিছুর পরও হোয়াইট বিয়ার্ড এসকে জাস্ট কি আস্ক করলো, am I a good father? আমি কি তোমার জন্য ভালো বাবা ছিলাম? তোমার হার্ট বা তোমার হৃদয় যতটা বেশি পাষাণ হোক না কেন, এই ওয়ার্ডের পরে তুমি কাঁদতে বাধ্য। And the last last word of Whitebeard, the One Piece is real. Whitebeard just মুখের কথার জন্যেই এই কথাটা বলেছিল না। হোয়াইট বিয়ার্ড নিজের ক্রু মেম্বারদেরকে বাঁচার জন্য, অনুপ্রাণিত করার জন্য এই কথাটা বলেছিল। হোয়াইট বিয়ার্ড মরে যাওয়ার পরও হেরে গেল না, সে মারা গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে। So Whitebeard just not a strongest pirate, he was an example. Eventually he is an example himself. Whitebeard নিজের কাছে কোশ্চেন করতো, লাইফের মিনিং আসলে কি, what is life? ঐশ্বর্য, ক্ষমতা, নাকি আশ্রয়, ভালোবাসা? এবং দিন শেষে সেই অনুভূতিটা যে তুমি একা নও, you are not alone. Whitebeard আমাদেরকে শিখিয়েছে, আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, তুমি দুনিয়ার সর্বশক্তিশালী মানুষ হতে পারো, তুমি দুনিয়ায় অনেক কিছু অ্যাচিভ করে নিতে পারো, বাট দিন শেষে যদি তোমার পাশে কেউ না থাকে, যাদের তুমি পরিবার বলতে পারো, যাদের জন্য তুমি লড়তে পারো, যাদের তুমি প্রোটেক্ট করতে পারো, তাহলে সেই ফেম, সেই অ্যাচিভমেন্টের আসলে কোনো ভ্যালু নাই। He didn't give any shit to One Piece. For him the One Piece is his family. White বিয়ার্ডের heart ছিল এন্টায়ার ওয়ান পিসের সাগরের থেকেও অনেক বড়। হোয়াইট বিয়ার্ড কখনোই তার নিজের ড্রিমের জন্য বাঁচেনি, সে বেঁচেছিল তার নিজের ফ্যামিলির জন্য। অ্যান্ড তার এই জায়গাটাই তাকে বানিয়েছিল the strongest man alive. Edward Newgate A K A Whitebeard is a One Piece legend. So next ভিডিওতে তুমি কোন ওয়ান পিস ক্যারেক্টার সম্পর্কে জানতে চাও বা কোন ওয়ান পিস ক্যারেক্টারের রিভিউ দেখতে চাও, নিচে কমেন্ট করে জানাতে পারো। আমার লাস্ট শর্টসের কমেন্ট সেকশনে অলমোস্ট বিশ জনের মতন কমেন্ট করেছিল যে তারা ওয়ান পিস নিয়ে ভিডিও চায়, and I kept my promise. I made my first One Piece video.